Happy Holi. এই দেখো বইনি ঘর কেমন সীতায় তিতা দিছে সেন্দুরের মতন করিয়া, এক একজন মানে মধ্য সীতা দিয়া দিছে যাতে সিঁদুর বিন্দে, দেখো না। কিন্তু মুই এলা নাগাই নমক পরে নাগান, হ্যাঁ এলা কোনে নাগাইছুতে নাগাইছু পরে নাগাম, because আমি
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন আর মুইও অনেক অনেক ভালো আছো। তো হোলি কার কেমন কাটেছে প্রথমে এটা সবাই কমেন্ট করে কবেন যে কার কেমন হোলি কাটেছে। যদিও আমি ভাবি পারো যে মোর হোলিটা এরকম হবে, মানে আমি ভাবিছিলাম যে এবার হোলি হয়তো মুই হাতে দিবার নম আবিরের, কিন্তু এতটা মানে এত এরকম খেলাম, এরকমভাবে মজা করিম সেটা আমি কোনোদিনও ভাবা নেই।
হ্যাপি হোলি গাইস। এখন আমি রান্না করব, সরি রান্না করবো না, রান্না করা হাফ হয়েছে আর অনেক আছে বাকি, মানে এইখানে হলে হয়ে যাবে।
তো তার জন্য আগে আর কি তার আগতে আর কি রান্নাবান্না কমপ্লিট আর কি করিয়ে তারপরে হচ্ছে মুই হোলি খেলে যাম।
এটা এখন আমি বানাবো, তারপরে আমিও খেলতে যাব, কি মজা।
তো মুই তার আগতে মোর কাকিমা ঘর এসে মোক নাগে দিয়ে গেছে, তো এটা কোনো ব্যাপার না। তো ওরকম করে আর কি আমি রান্না করিবার চলে এসেনু।
এটা আমি বানাইছি,
তো একটা আমি তরকারি আর মাংস রান্না করিনু, আর চা খেতে খেতে আর কি আমি আর কি মাংসটা রান্না করেছি আর কি, যেহেতু আমি চালাবার মানে কি কুমার।
তার জন্য ভাত খেয়ে নিচ্ছি।
তো রান্না কমপ্লিট করার পরে আর যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া নেই, আর 12টা পার হয়ে গেছে, 12টা নয় 2টা বাজেছে। তো ভাবিনু যে মানে খায়াটাই একেবারে বিরাও, তো খায়াটে আর কি মুই খাসো খায়াটিয়া তারপরে এবার মুই বাইর হয়ে যাম হোলি খেলেবার। দেখো আজ আমি সারাদিন কী করেছো, কেমন এনজয় করেছো সেটাই যে মুই তোমার সাথে শেয়ার করিম।
হয়ে গেল ভিডিও, সরি সরি মিস্টেক, গলতি সে মিস্টেক, সাজে গুজে বেরিয়েছি নো খালি জামা চাতাল
তো মুই বাইর হয় কিনো আর কি খায়াটিয়া। দেখো মোর দিদি বুনু ঘর রেডি হয়ে আছে, আর দুইবার আমার বাড়ি গেছে দেখিছে, তারপরে এবার রেডি হয়েছে।
দেখ না আগত নাগাও সবাই যত সুকন্যা
তো মুই ফাইনালি চলে এসিনু, আসিয়ে আগতে মানে দিন মানে হালকা করে আর কি রং টং আর কি নাগায় দিচ্ছে আসছে। দেখো মোর বুনু গিলা, বুনু আর দিদি ঘর। তো উমা অনেকক্ষণ থেকে উমা খেলা ধরছে, মুই অনেকক্ষণ অনেক লেট করি বলতে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর মুই বাইর হইছি বাড়ি থেকে। তারপরে আসিয়া উমা দেখো কেমন করিয়ে আর কি নাগা দিচ্ছে মাথায় টাথায়। মুই ভাবছি খালি গালে টালে দিবে, কিন্তু মাথায় টাথায় এত খেলাবো আর কি ভাবি পারো নেই। সিরিয়াসলি বলতে গেলে এত এনজয় হবে, এত এনজয় হবে, আমি সত্যি কথা আমি ভাবিবারে পারো নি যে এত এনজয় করিম। তারপরে এদিকে না মোর বুনুক, মুই বুনুক মোর বুনুক নাগা নেই আর কি, তোমার বুনুক নাগে দিছ, তোমার বুনু বলে মোক দিয়ে কেমন আর কি মানে দেওয়ারও একটা লেভেল আছে ভাই, মুখ গাল গিলা আগে দিছো তাও মানে মাথা টাথা দেওয়ার জন্য একদম রেডি। তারপরে আরেকটা বুনুকে আমি নাগে দিনু, তারপরে এবার আমার চলে যাবো ওইদিকে বাকি খেলেবার। তো কেমন করে খেলাসি, কি কি কেমন করে নাচিতে নাচিতে আমি বেড়াছো, মানে ছোটো মানচির মতন। যাই হোক, ভিডিও খান তোমার দেখি থাকে তাহলে মজা পাবেন।
ব্লগ চলতে থাকে না, ব্লগ ব্লগ লাল দিয়া লাল দেখে দেখে গালটা লাগিয়ে সুন্দর করিয়া দিচ্ছি লা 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 লা।
হে ধোয়া।
গাইস মোক কাহো লাল লাগা দেনি, সবাই সবুজ, ওর জন্য আমি নিজে নিজে লাল লাগা।
তো গাইস তোমরা দেখো, মানে মোক সবাই খালি সবুজ দিয়ে ভূত বানাই দিছে, তার জন্য মুই এবার লাল দিয়ে মুই কি নিজে নিজে নিয়ে নিজে মুই লাল মাখি দিচ্ছু। তো তারপরে এদিকে এসে এদিকে মোর ভাগিনী আর ওকে সিঁদুর পেন্দা দিয়ে দিল। তারপরে হামা চলে গেছিনি পিসির বাড়ি। পিসির বাড়ি থেকে আসি ওখানে মানে মুই ভাবলিনু যে একখান রিলস বানা যাক। দেখো মোর রিলস খান কেমন হইছে কমেন্ট।
उड़ती पे तेरी मलू गुलाल, रंग बता ब्लू या लाल, एयर में तेरे उड़ते बाल, आजा रंग दूं दोनों गाल।
তারপরে এদিকে না মোক ভিডিও বানাতে আর কি, দেখো মোর মাথাটা পুরা আবির দি ভর্তি করে দিছে, মানে পেতনি বানাই দিছে গাইস, মানে কি কম আর, বলে মোক ভিডিও করে দিবে, মানে কি কম। তো এরকম করি আর কি একখান কেমন ভিডিও হবে জানো না। তারপরে এদিকে মোর বন্ধু চলে এসেছিল আর কি, মোর বন্ধু আর কি মোক নাগে দিল। তারপরে হচ্ছে মোর মানে দিদি আর কি, উয়ারও ফ্রেন্ড হয়, তো উয়াও নাগে দিল। এত দূর থেকে খুঁজিতে খুঁজিতে নাকি বলে মোক হচ্ছে হামার বাড়ি গেছে, খুঁজি পাইনি, কারণ বাড়ি ছিল নাই। তো তারপরে আবার হামার দেখো।
ফাইনালি আমাদের হোলি খেলা কমপ্লিট, সরি রং খেলা হলু। এখন আমার যাবো হচ্ছে, ও সরি, আবির, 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 গুড, গুড। মানে এখন আমরা যাবো হচ্ছে নদীতে চান করতে, নদীতে চান করিতে। সো চলো নদী যায় দেখা হচ্ছে। হামা আজি নদী গা ধুবা যামো। দেখো, এটা হচ্ছে আমার টিমটা।
হ্যাঁ, এইটা আমার দিদি হয়, আমার প্রিয় দিদি।
প্রিয় দিদি, প্রিয় বয়। ওই, क्या हुआ? क्या हुआ? क्या हुआ? ये রং हिला है। ওই, রং শেষ করি না বাচ্চা। ইনো করি আর না করো কি? বর্ণ, হুইসে মোর মাথাটা তার না দিস, বর্ণ। ছি, চুলি গিলা একলা শেষ করে দিল।
Fantastic to you, happy, happy
Hey guys, happy Holi.
Happy Holi. আমরা দেখো স্নান করতে গিয়ে এই যে
স্নান করতে যাব, সবাই রেডি?
সবাই রেডি। আমি তো আবার এটা ধরে
ইয়ার মাথাটা এত কেন পরিষ্কার, গাও তো ধুবো কেন লোকটা?
আমার মাথায় কেউ দিস না আবার আবির।
Hey guys, hey guys.
মাথায় দিলে আবার সর্দি লাগে, মাথা কালকে আমার খুব ব্যথা করেছিল।
গাইস, আমার মাটিগুলা দেখো কি অবস্থা হয়ে আছে।
মাটি তোমার জঘন্য হয়ে আছে।
লজ্জাটা খালু।
মাটিগুলা আমি কদিন যে
গাইস, দেখো আমরা এখন বড় বানের এইটাকে উঠছি।
সো গাইস, আমরা চলে এসিনি বান।
আমরা চলে যাচ্ছি।
নহয়। হ্যাঁ, নদী আজি বাড়িছে।
তিনটে লোক আমাদেরকে রং দিতে।
আমরা ফাইনালি নদী চলে এসেছি। ওই, হামা কুদি গা ধুবা যামো?
বাড়ছে, এত বাড়ছে, কি আর
आती है रातों में।
তো গাইস, আমরা নদীতে চলে আসছি, এখন আমরা চান করব। কিন্তু তোমা মনে করিবেন বলে যে মুই মদ খাইছি, কিন্তু খাও নাই, মিথ্যা কথা। তোমরা খাও নাই ও, কিন্তু মোক মনে হচ্ছে যে মোর মনটা হচ্ছে যে মোর নেশা হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি হামা নদী চলে এসিনি। দেখো, এলা হামা গাও ধুমু। হ্যাঁ, তোমা কায় কায় গা ধুবার, যদিও আজি অনেকজনে আছে নদী পার, কায় কায় তোমাও যদি গা ধুবার চান্দান তো চলে এসো। গাওটাও ধুইয়া একেবারে দেখা হবে। টাটা। চান্দাসি কিন্তু অদি দেখেছি একটা গরু মরিয়েছে। মনের দুঃখে আমরা এখন আরো চলে যাচ্ছি। এখন আমরা এখানে চান করব না বোধহয়, কারণ নদীর জল এত ঘোলা, এত ঘোলা, চান করা অসম্ভব। এত ঘোলা জলত মুই চান না করোকে গাও না ধো। ছি, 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 নোংরা।
সো গাইস, হামরা বাড়ি যামো বোধহয়, গাও ধুবার নই, কারণ এত ঘোলা জলত গা ধুবা যাবার নই। এখন আমরা বাড়ি যাবো। আর দেখো আমার কেমন নাই বুঝছি।
তো হামা ভাবিনি বোধহয় হামা গা ধুবার নই আর কি, তার জন্য হামা আরও আগে গেছি, মানে দেখেছি যদি পরিষ্কার টরিষ্কার জল আগে যেয়ে পাই। তো আরও আগে যেতে যেতে হামা ফাইনালি আর কি জলত আর কি পৌঁছি যাসি যে ওদি দেখেছি যে একটা ঘাট আছে, ওদি সবাই গা ধুছে। যেহেতু হামা এতদিন থেকে 1 বছর থেকে আসিনি, তার জন্যে আর কি হামা কিছুই না জানি নদীর, মানে এমনি নদী এসে বাড়ি বগলতে নদী, কিন্তু হামা নদী গা ধুবার না আসি কোনোদিনও। মানে 1 বছর পর হামা এবার আসিনি। আগের বার হোলিত না, আগের বার হোলিত মুই ছিনু না, মানে 2 বছর পর মুই নদীত গা ধুবার আসছি আর কি। যাই হোক, তো এদি আসি হামা আর নদীত আসি যে এত মজা করিমো, এত মজা করিমো, কোনোদিনও মুই ভাবি পারা নাই। মানে এত সুন্দর সবাই মিলি গা ধুইয়া ভাই মজাটাই আলাদা, মানে কি কম, মজার আরও উপরতে চলে গেছে। তো এদি দেখো সবাই এদি নামেছে, মানে এত মজা হবে ভাবি পারো নি। এদি বৌদি, মানে বৌদি টৌদি, একটা দিদা বৌদি, মানে সবাই মিলি বুনু দিদি ঘর সবাই মিলি আমরা আর কি চলে আসিনি। আর এদিকটা বুনুক দেখো মানে কি ঠাট লাগাইছে ও ভাই, টানি টেনে নদীর নামাছে, মানে কুছ ভি এত মজা হবে, মানে সেই সেই দারুণ দারুণ, মানে দারুণ। তোমার কার কার কেমন হোলিত মজা করছেন, এনজয় করেছেন, সেটা কমেন্ট করি কবেন।
গাইস, আমাদের চান করা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ি। ও সো গাইস, মোর ভিডিও তোমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করি কবেন। আগে পোকা। আর যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করি দেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন, আরো মজার মজার ভিডিও দেখবেন তাহলে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর মোর তরফ থেকে সবাইকে happy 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 Holi. Tata, bye bye. আর ভিডিও খান ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করি দেন গাইস। তোমার তো কাহো লাইক না করে মোর মনত খুবই দুঃখ, খুব দুঃখ, মানে খুবই দুঃখ। তোমার জন্য এত কষ্ট করিয়া মজা মজা, সরি, মজা মজা করি না পারো, মানে তাও চেষ্টা করেছো ভিডিও করিবার, কত কষ্ট করে ভিডিও করছো, কিন্তু তোমার না করেন।
মোর জামা, মোর জামাটা ফাড়ি গেছে, তোমার মোক একটা কিনে দেন জামা।
হ্যাঁ, ওয়া তোমার জন্য গা ধোয়ার জন্য, গা ধুতে ধুতে আবার জামা ফাড়ি গেছে গাইস, জামা ফাড়ি গেছে।
দুজন গায়ে, আরেকজন আছে।
হ্যাঁ, তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, মানে কালি যদি আরো রং খেলাই তাহলে আর কালকে বাই বাই।
না, ফাড়িছে। কালি না, কালি কাদো খেলা।